রাজমিস্ত্রির কাজ করে নিজের স্বপ্ন পূরণের পথে মুর্শিদাবাদের রোহিত। এপি প্রোডাকশনের হাত ধরে রোহিতের ডিরেকশনে আসতে চলেছে একটি রোমান্টিক ফিল্ম প্রেমের পরিণাম, যার শুভ মহরত অনুষ্ঠিত হলো কলকাতার একটি স্বনামধন্য স্টুডিওতে গত সতেরোই মার্চ। এই সিনেমাতে অভিনয় করেছেন এক গুচ্ছ অভিনেতা অভিনেত্রীরা, থাকছে নতুন মুখও। সিনেমাটির শুটিং শুরু হতে চলেছে এপ্রিল মাস থেকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সিনেমা হলে আসতে চলেছে এই সিনেমাটি।
Hip hip hooray, hip hip hooray.
নমস্কার, twenty four into seven news বেঙ্গলে আমি পৃথা। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি এপি স্টুডিওর রুফটপে। আজকের একটি ফিল্মের শুভ মহরত। ফিল্মের নাম হচ্ছে প্রেমের পরিণাম। আর আমার কাছে এই মুহূর্তে আমার সামনে বসে আছেন রজত দা। রজত দা এই সিনেমার একটা মুখ্য চরিত্রে অভিনয় করছেন, তো আপনার চরিত্রটা কি আছে সে নিয়ে বলুন।
আচ্ছা, নমস্কার। সবার আগে আমি রজত, আপনাদের অর্থাৎ টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভকামনা। আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। এবার তোমার প্রশ্নের উত্তরে চলে আসি। আমরা এই ছবিটা নিয়ে বেশ কিছুদিন ধরেই চিন্তাভাবনার মধ্যে ছিলাম। এই ছবিটা নিয়ে চিন্তাভাবনা অনেক দিন ধরেই আমার এই ছোটো ভাই রোহিত তার মাথার মধ্যে রেখেছিল। খুব সুন্দর একটা গল্প। ছবির নাম রেখেছে ও প্রেমের পরিণাম। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে প্রেম তো থাকছেই এবং সাথে থাকছে অনেক টুইস্ট এবং টার্নস। আমি এখানে একজন পুলিশ অফিসারের চরিত্র করছি, এর থেকে বেশি কিছু এখন খোলসা করছি না। চরিত্রের মধ্যে অনেক ধরনের টুইস্ট অ্যান্ড টার্নসগুলো রয়েছে। এবার যখন যখন আমরা শুটিং করতে থাকবো, আপনারা তো অবশ্যই আসবেন সেই সময় ফ্লোরে, আপনাদেরকে আমরা জানাতে থাকবো। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, আমরা আগামী এক মাসের মধ্যে, আমি সময়টা একটু বেশি নিয়েই বললাম কারণ আপনারা জানেন একটা ছবি শুরু করতে গেলে অনেক রকম কাজকর্ম থেকে যায়, যেটাকে আমরা প্রি প্রোডাকশন বলে থাকি। সেগুলো অনেকটাই গুছিয়ে এনেছে আমার ছোট ভাই। এবং প্রোডাকশন হাউস হচ্ছে এপি প্রোডাকশন হাউস, অর্থাৎ আপনা পেহচান, একটা নতুন প্রোডাকশন হাউস। তারা নতুনভাবে উদ্যোগ নিয়ে এই ছবিতে কাজ করার জন্য এগিয়ে এসছে। আমার মতো আরও বেশ কিছু শিল্পী তারা আছেন এই ছবিতে। এবার গল্পের একটু ছোঁয়া আমি দিলাম, বাকিটা ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ, এবং সাথে আরেকটা কথা বলতে পারি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমরা যখন কভার করবে নিউজ চ্যানেলের তরফ থেকে আমাদের এই ছবিকে, তখন বুঝতে পারবে যে প্রত্যেকটা পরতে পরতে শুটিংয়ের দিনে অনেক রকমের টুইস্ট এবং টার্ন তোমরা লক্ষ্য করতে পারবে। বেশ কিছু ভালো ভালো স্টারকাস্ট রয়েছে, সেটাও একটু এখন অলক্ষ্যেই রাখি, এখনই বলছি না। ছবির কাজ খুব শিগগিরই শুরু হয়ে যাবে আমাদের। তবে হ্যাঁ, আশা রাখবো আপনারা সবাই ছবিটা সম্পূর্ণ হলে হলে গিয়ে দেখবেন, যাতে আমার ছোট ভাইয়ের এই প্রয়াস সব রকমভাবে সাফল্য পায়।
ধন্যবাদ।
ডাইরেকশনের ভাবনা চিন্তাটা কেন হঠাৎ করে এলো কি, আমি একজন ড্যান্সার, তো আমার হঠাৎ করে অ্যাক্টিং জগতে আমি ঢুকে গেলাম। তো অনেকজনের প্রোডাকশানে গেছিলাম এবং ওখানে টাকা পয়সা যেভাবে যারা বিঘ্নাত নেয় দিয়েছি, অথচ কিন্তু কাজ পাইনি, খুব অবহেলা করেছে পরবর্তীতে। কিন্তু আমার মনের মধ্যে একটা জিদ চলে এসেছে কি আমি নিজেই আমার মুভিতে পরিচালক করব, নিজে একটা ফাইন্যান্সারকে একটা ভালো মুভি করে আমি দেব,
মানে নিজের যেটা সম্পূর্ণ একদম নিজের, একদম।
নিজে থেকে করবো আর কি। হ্যাঁ, তো এই নিয়ে আমি অনেক জায়গায় গেছি, অবহেলা অপমান হয়েছে। তো নিজে থেকে কিছু করতে যেয়ে আমি একটা একজন পরিচালক আছে গল্প লিখতো, তো ওনাকে আমি বললাম একটা আমাকে ভালো একটা গল্প লিখে দিত, প্রেম থাকবে সেখানে অনেক মারামারি অনেক গল্প থাকবে আর কি।
হুম
তো সে গল্পটা লিখেছে প্রেমের পরিণাম। সে প্রেমের পরিণাম গল্পটাই পরিচালক কিন্তু আমি করেছি।
হুম
তো উনি নামটা আসতে পারেনি, ওনার নাম হচ্ছে সুকুমার বিধায়ক। তো উনি অনেক দূরের মানুষ, আসতে পারেনি কো এই দিনটাই। তো এই জন্য আমি অনেক জিদ করছি, যত তাড়াতাড়ি পাই এই মুভিটা, প্রেমের পরিণামের মুভিটা আপনাদের সামনে রিলিজ করতে চাই।
সিনেমাটা কি কবে থেকে শুটিং শুরু হচ্ছে?
সিনেমাটা ধরে রাখুন এ মাসটায় আমি একটা শুটিং রাখতে পারি, পরের মাস থেকে রেগুলার হবে।
আচ্ছা,
পেরে আমার যত চেষ্টা আছে কি আমি দু মাসের মধ্যে শুটিং শুটিংটা কমপ্লিট করতে চাই।
ফিচার ফিল্ম নব্বই মিনিটের, যেটা কি আমরা ওটিটিতে দেখতে পাবো নাকি সিনেমা হলে?
হ্যাঁ, নব্বই মিনিটের। আপনারা সিনেমা হলে দেখতে পাবেন। এবং এই মুভি তো অনেক কিছু কারসাজি আছে, সেটা অনেক কিছু কথা বলা যায় না খো। তো মুভিটা আশা করছি কি সব হলে চলবে, চেষ্টা করব।
আচ্ছা, কোনো লিড ক্যারেক্টার কি সেরকম কেউ আছে যে প্রমিনেন্ট ফেস আমাদের টলিউডের কেউ?
হ্যাঁ, টলিউড বলতে গেলে এখন কয়েকজন এসছিলো, তো আরও আছে, আমি তাদের নামটা তো এখনও কনফার্ম হয়নি, কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে আরেকবার আপডেট দেবো, তখন অবশ্যই জেনে যাবেন এবং ফেসটাও দেখে নেবেন।
একদম একদমই। কতটা সাপোর্ট পাচ্ছ এই কাজটা শুরু করাতে?
না শুনেন, সাপোর্ট তো প্রায় যারা আমাকে তৈরি করেছে তাদের কাছ থেকে পাচ্ছি, এবং যেগুলো আর্টিস্টকে নিয়ে আমি কাজ করছি সকলে আমাকে সাপোর্ট করছে। তো এরকম যদি সাপোর্ট পাই তো আশা করি আগামী দিন আরও ভালো কাজ করব।
नमस्कार, सत श्री अकाल, आदाब अर्ज़ है, गुड आफ्टरनून। मैं आपके सामने जे एस बी की आज बहुत ही खुशी हुआ कि एक जो मेरा स्टूडेंट था वो आज इतना निखर के आप लोगों के सामने आया। बहुत लोग यहाँ पर जुड़े हुए हैं। आज एक शॉर्ट मूवी जो जिसका नाम रोहित है, वो हमारा ही स्टूडेंट है और वो अपना ही एक नाम का एक नया पहचान बना रहा है, जो उस ग्रुप का नाम है अपनी पहचान। आस वो एक मल्टी एक्टिविटी सेंटर भी है और उस नाम से वो एक प्रोडक्शन हाउस भी कर रहा है। I think ईश्वर से यही प्रार्थना है, भगवान से यही प्रार्थना है कि वो बहुत आगे जाए और बाकी जो भी होगा उसके लिए मैं हमेशा खड़ा हूँ।
এই যে নতুন একটা সিনেমা রিলিজ করেছে প্রেমের পরিণাম, তো সেই সিনেমাটা নিয়ে কি বলবেন?
राइट। उसका स्टोरी बहुत ही अच्छा है। मैंने रोहित ने मुझे बताया था कि सर मैं ऐसा ऐसा कर रहा हूँ, तो अभी तक तो स्टोरी मैं पूरा जानता नहीं हूँ ठीक ठाक, बस जितना जानता हूँ वेरी गुड स्टोरी। और जब रोहित डायरेक्शन दे रहा है तो डेफिनेटली अच्छा ही होगा। Thank you so much.
Cinema তো চরিত্র তো চরিত্রই হয়, চরিত্রকে ফুটিয়ে তোলার দায়িত্ব হচ্ছে আমাদের আর্টিস্টদের। তো আমরা যেভাবে চরিত্রটাকে তুলতে পারবো, গল্প তো অবশ্যই ভালো হতেই হবে। তো একজন আর্টিস্ট হিসাবে আমাদেরও দায়িত্ব ভীষণ সুন্দরভাবে তুলে ধরা। তো আমরা সেটাই আপ্রাণ মানে একদম যতটা পারা যায় সেই শেষ পর্যন্ত আমরা চেষ্টা করি, মানে একদম একদম চরিত্রটাকে একদম সার্থকভাবে তুলে ধরা।
তো সিনেমাতে নতুন কিছু কি স্টোরিটা কিরকম হতে চলেছে সেটা কি রিভিল করা পসিবল এখন?
তো সেটাই। এখন তো সেই মুহূর্তে কিছু করা সম্ভব না, এখনো শুরু হবে। তো প্রেমের ফাঁদে যখন প্রেমের পরিণাম, প্রেমের ফাঁদ, এই প্রেমের এই গল্প যখনই হয় তখনই প্রেম তো থাকেই। প্রেম মানুষের, প্রতিটা মানুষের জীবনে প্রেম থাকে। তো কেউ না কেউ প্রত্যেকে মানে তার গল্পটা আমার আশা করি যখনই সে দেখবে সিনেমাটা, তার প্রত্যেকের জীবনের কোনো না কোনো অংশে তারা মিল খুঁজে পাবেই। এবং আমরা আর্টিস্টরা সবাই চেষ্টা করবো সেটা প্রত্যেকের মনের ভেতরে তাদের পৌঁছে দেওয়ার।
কারণ আমাদের আর্টিস্টদের কাছে যখন যে ক্যারেক্টারটা আমরা পাই সেটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে এবং সেটাকে আমরা খুব মানে যখনই যেটা করি তখন সেটা নতুন মনে হয় এবং ভার্সেটাইল আর্টিস্ট যেমন করে আর কি, আমি সেরকম সব ধরনের অভিনয় করি। তো এখানে যেহেতু হিরোর দিদির ক্যারেক্টার, এখানে অনেক কিছু ব্যাপার আছে, মানে স্ট্রাগল লাইফটা, হিরোর দিদির যে স্ট্রাগল লাইফটা, দিদি বিয়ে না করে মানে হিরোকে কিভাবে বড় করছে, সব এগুলোকে তুলে ধরা হচ্ছে। এবং গল্পটা তো প্রেমের পরিণাম, বুঝতেই পারছে, প্রেম তো অবশ্যই থাকবে, সব কিছু সমস্ত মিলিয়ে গল্পটা খুবই ভালো এবং আশা করছি দর্শকদের ভালো লাগবে। তো এই শুভ কামনা রইল। আমার ভাই রোহিত নতুন কাজ শুরু করছে, আমরা পাশে আছি, আপনারাও থাকুন। নমস্কার।
Hip hip hooray, hip hip hooray.